চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
ধন্যবাদ। চার আটিমা টিম টিম তার মাটু টিম তার কালে টিম আটিমা টিম টিম
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। I ছেলেরা আই মেয়েরা, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
টিম তার টিম তার কালে টিম আটিমা টিম টিম।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে সময়।
চুমই
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে সময়। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপিয়েছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
তোরা চেল পকোড়া করা পেছে মেরেছে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
আচ্ছা ওর কইতা
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে সময়। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপিয়েছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
ও কুটি কুটি
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ওদা ওই আটিমা টিম টিম।
বাঘ পাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
আয় মেরা তোদের চাই তারা খোলাইছে চাই মামা চক
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
মুখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাক
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপিয়েছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা।
কার কাকু
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
কাকা পানি পাই না পাই পাই না পাই বাড়ি কোথায় যায় আটিম টিম মাটির টিম।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম। Bye bye. Bye bye.
দশ যোগ ভাগ ভাগ গুণ বিয়োগ নয়। দশ যোগ আট সাত ছয় তিন চার পাঁচ দুই এক শূন্য ছয় আট সাত ছয় সাত।
Bye bye. Bye bye.
H H for horse. F.
Bye.
Baba Black Sheep, have you any wool?
Yes, sir, yes, sir, three bags full. One for my master, one for the dame, one for the little boy who lives down the lane. Baa baa black sheep, have you any wool? Yes, sir, yes, sir, three bags full. One for my master, one for the dame.